দেখো খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা থাকছে কুচির মিষ্টি কালারের মধ্যে, এটা কুচির।
এই যে পুরো বডিতে কাজ আছে। আর এই যে কুচিটা হবে নেটের উপরে।
আচ্ছা,
এই শাড়িটা অনেক
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপের। এখান থেকে তোমাদের গর্জিয়াস কাজের কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে।
50%-এর বেশি, 60% ডিসকাউন্ট।
60-70% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি চুন্ডি প্রিন্টের এইটা, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
কারচুপির কাজ করা আছে,
এই যে এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে। এটা থাকছে পুরো বডিটাই কি এরকমই ভাইয়া?
পুরো বডিতে এরকম কাজ আছে। এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা হাতায়।
আচ্ছা, আর এটা এটা থাকবে ব্লাউজ পিসটা। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস আজকে যে অফারগুলো থাকবে সবগুলোর প্রাইস থাকবে 1800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু। যারা চাচ্ছে একটু গর্জিয়াস শাড়ি কালেকশন নেবে তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ভাই ধরেন তো, হ্যাঁ
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা থাকছে কুচির পাড়টা।
এই যে পুরো বডিতে কাজ আছে। আর এটা হলো ব্লাউজ পিসটা হবে,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
প্রাইস থাকবে 1800।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আজকের অফারে যেটা নেবে প্রাইস থাকবে 1800 টাকা করে।
নেক্সট একা থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ।
এই যে
প্রাইস সেম মাত্র 1800 টাকা করে, প্রত্যেকটার সাথে।
আর ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা হবে রেড কালারের উপরে।
হ্যাঁ, এটা থাকছে ব্লাউজ পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো পুরোটা নেটের উপরে শেড।
আচ্ছা, এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটা তো কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন মতিদানা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে কুচির পাড়টা।
আর এই যে আর ব্লাউজটা হবে ভেলভেট কাপড়ের উপরে। এই যে
আচ্ছা, এটা থাকবে ভেলভেট কাপড়ের উপর ব্লাউজ পিসটা। এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স এগুলা প্রত্যেকটা কালেকশনে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা করে।
এগুলা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কুচির লেহেঙ্গা স্টাইলে, তাই না?
এটা লেহেঙ্গা স্টাইল, কুচি স্টাইল। এই যে
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ, অনেক বেশি গর্জিয়াস।
প্রাইস 1800।
সম্পূর্ণ কিন্তু যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
এটা এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা হলো মসলিনের উপরে, পিওর মসলিনের উপরে। এই যে শাড়িটা দেখেন, পিওর মসলিনের উপরে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর মুসলিম অর্গানজার মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু মতিদানা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর নিচের অংশটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড় আর কি, পাড়টা, তাই না?
আর এই যে হ্যাঁ এটা পার, এই যে এটা হলো ব্লাউজ পিস, 1800 টাকা।
এটা থাকছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো কাতানের উপরে, এই যে কাতানের উপরে, এই কাতানের উপরে কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কাতানের উপর কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের পাটা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ে থাকবে। নিচে কিন্তু এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত মসৃণ করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1800 টাকা। আজকে যেটাই নিবো 1800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
আজকে ধামাকা অফারে 1800 টাকা। এই যে ব্লাউজটা হবে অনেক সুন্দর।
এটা থাকছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। শাড়ি থাকবে 12 হাতের বেশি। নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এই যে একটা আছে কুচি স্টাইলের, এটা এই যে পাটটা দেখেন কত গর্জিয়াস পার হবে।
ওয়াও, এটা দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
জর্জেট, এটা খাদ্য বেনারসির, এই যে খাদ্য বেনারসির উপরে, আর এই যে কুচিটা হবে নেটের উপরে।
আচ্ছা,
এই শাড়িটা অনেক সুন্দর, অনেক হেভি শাড়ি। এটারও প্রাইস থাকছে মাত্র আজকে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। এটার সাথে ম্যাচিং ম্যাজেন্টা কালারে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ।
এই যে ব্লাউজ পিসটা হবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না।
এই যে এটা আছে কাতানের উপরে, এই যে আঁচল পুরো বডি, এই যে এটা হলো আঁচল, এটা পুরো বডি আসবে।
ওয়াও, এটাও সুন্দর, সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
আজকে যেটা নেবে প্রাইস 1800 টাকা। আর ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস।
এটার ব্লাউজ পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কাতান স্টাইলের মধ্যে পাচ্ছ।
এই যে কাতান স্টাইলের কুচিটা, এই যে এই যে এটা, এই যে আঁচলটা হবে এটা, এই যে পুরো বডি হবে সিল্কে, এই যে
এটা থাকবে কুচির পাটটা, তাই না? ব্ল্যাক কালারটা।
কুচি হবে, এটা আসবে কুচিটা আসবে।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এটা কিন্তু অল ওভার খুব সুন্দর করে রাউন্ড করে তোমরা কিন্তু এই যে লেস পাচ্ছ, পুঁতি দিয়ে লেস করা থাকবে।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা,
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস সেম। এটা থাকছে রেড কালারের মধ্যে, এটা থাকছে কুচির অংশটা।
আর কুচিটা আসবে এটা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
এটা এটা আচ্ছা দিয়ে দেন 1800 টাকা। এটা ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট, এটা হলো ব্লাউজ পিস।
আচ্ছা, এটা থাকছে প্যারট কালারের কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এই যে একটা কাতানের ভিতরে এটা আছে
এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কাতানের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
1800 টাকা। আজকে যেটা নেন প্রাইস।
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
কাতানের উপরে অনেক পিওর আইটেমের এগুলো মনে করেন। এই যে ব্লাউজটা হবে ম্যাজেন্টা কালার,
আর পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
এটা হলো ব্লাউজ পিসটা।
হ্যাঁ, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কি কালার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার পাটটা দেখেন কত গর্জিয়াস হবে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে। ওয়াও, এত সুন্দর করে কিন্তু মতিদানা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা আজকের অফারে মাত্র।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলা কিন্তু বেশি মানে স্টক সীমিত এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে স্টক সীমিত হয়ে যাবে, শেষ।
ওয়াও, এটাও সুন্দর। এটা থাকবে আঁচলের কুচির পাড়টা। আর এটাতেও কিন্তু সেম ভাবেই এমব্রয়ডারি কাজ করা থাকছে। এমব্রয়ডারি না, পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
রিয়েল স্টোনের কাজ করে এগুলো।
এই যে সাথে কিন্তু মতিদানা দিয়েও কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালেকশনটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছে। এটাতেও কিন্তু সুপার গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে।
এই যে অল ওভার আঁচলটাতে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে, অনেক বেশি গর্জিয়াস।
এটা ব্লাউজটা হবে গোল্ডেন কালারের।
এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।